প্রিয় দর্শক, অতি লোভে তাঁতি নষ্ট, এই কথাটি কে না জানে? সবাই কিন্তু ছোটবেলা থেকে এই ধরনের প্রবাদে আমরা বিশ্বাসী এবং তেমনই ঘটনা ঘটেছে কিন্তু বর্তমানে পেঁয়াজের বাজার দরে। প্রিয় দর্শক, কিছু অসাধু ব্যবসায়ী যারা পেঁয়াজ স্টক করে রেখেছিল এবং তারা কিন্তু এ ধরনের বিষয়টি তারা মাথায় আনেনি যে যে পেঁয়াজগুলো তারা স্টক করছে সেগুলো পূর্ণ পরিপক্ক নয়। তাদের মাথায় শুধু এই ধরনের লাভ করার আশাটা তাদের মধ্যে বেশি ছিল এবং তারই প্রেক্ষিতে তারা লাভ করার জন্য এই অপরিপক্ক পেঁয়াজ সিন্ডিকেট করে আটকিয়ে দেয় এবং আটকিয়ে দেওয়ার পরবর্তীতে ভারত থেকে যখন পেঁয়াজ আমদানির ঘোষণা আসে এবং বাংলাদেশের মাঠ থেকে যখন পেঁয়াজগুলো বাজারে আসতে থাকে তখন কিন্তু পেঁয়াজের বাজার দর একদম পড়ে যায়। My first kobutor vlog চ্যানেলের সংগৃহীত আজকের তথ্য মতে পেঁয়াজের বাজার দর 1400 টাকা থেকে 1600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে, যেগুলো ভালো কোয়ালিটির পেঁয়াজ। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু কোন কোন অঞ্চলে সর্বোচ্চ 1800 পর্যন্ত বিক্রি হলেও বেশিরভাগ এলাকায় বাংলাদেশের 1400 টাকা থেকে 1600 টাকার মধ্যে ভালো কোয়ালিটির পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, যে কথাটি বলছিলাম যে অতি লোভে তাঁতি নষ্ট, এমনই ঘটনা ঘটেছে সুনামগঞ্জে। সেখানে কিছু ব্যবসায়ী আছে যারা কিন্তু অতি লাভের আশায় পেঁয়াজ ক্রয় করে তারা কিন্তু সিন্ডিকেট করার আশায়, অর্থাৎ তারা এই পেঁয়াজগুলো আটকিয়ে রেখে বেশি দামে বিক্রি করার লোভে পড়েছিল এবং তারা কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছে। প্রিয় দর্শক, যখন তারা পেঁয়াজগুলো সংগ্রহ করে তখন সুনামগঞ্জে পেঁয়াজের বাজার দর ছিল প্রতি কেজি 100 টাকা প্লাস এবং তখন পেঁয়াজের বাজার দর অর্থাৎ পাইকারি বাজারে তারা কিন্তু ক্রয় করছিল 70 থেকে 80 টাকা এবং খুচরা বাজারে 100 টাকা প্লাস বিক্রি করছিল। তারা চিন্তা করেছিল যে এই পেঁয়াজের বাজার দরটা আর একটু বৃদ্ধি পাবে, তখন তারা বিক্রি করে বেশি পরিমাণ লাভ করবে। আর প্রিয় দর্শক, এই যে বেশি পরিমাণ লাভের লোভ, এটাই তাদেরকে ধ্বংসের মূল কারণ। আর বর্তমানে যে তথ্য অনুসারে আমরা বর্তমানে যে তথ্যটি সংগ্রহ করা গেছে সেখান থেকে, এবং এটি বেশ কিছু নিউজ চ্যানেল কিন্তু কাভার করেছে নিউজটি, সেখানে বর্তমানে পেঁয়াজের বাজার দর পড়ে 40 থেকে 50 টাকা প্রতি কেজি খুচরা বাজারে বিক্রি হলেও পাইকারি বাজারে দামটা কিন্তু আর একটু পড়ে গেছে প্রিয় দর্শক। এবং প্রচুর পেঁয়াজ সেখানে পচন ধরেছে এবং পচন ধরা পেঁয়াজগুলো কিন্তু 10 থেকে 15 টাকায় তাদেরকে সেল করতে হচ্ছে এবং সেখানে প্রচুর পরিমাণে লসের সম্মুখীন হচ্ছে। তাই আপনারা যারা পেঁয়াজ স্টক করবেন অবশ্যই খবর নিয়ে, অর্থাৎ কি পরিমাণ পেঁয়াজ উৎপাদন হচ্ছে বাংলাদেশে, চাহিদা কতটুকু, বাংলাদেশের পেঁয়াজ দ্বারা তাদের চাহিদা কতটুকু পূরণ হবে এবং ইন্ডিয়া থেকে কবে নাগাদ কি পরিমাণ পেঁয়াজ আমদানি হচ্ছে এই বিষয় সম্পর্কে খবর না রেখে আপনি যদি পেঁয়াজ স্টক করতে যান তাহলে কিন্তু আপনি লোভে পড়বেন। প্রিয় দর্শক, যে নিউজটির কথা বলছিলাম সেখানে কিন্তু যে কথাটি বলা হয়েছে যে 2-3 সপ্তাহ আগে সুনামগঞ্জ বাজারে পেঁয়াজের দাম ছিল আকাশ ছোঁয়া। প্রিয় দর্শক, সেখানে বিশ্বম্ভরপুর উপজেলার ব্যবসায়ী জাহাঙ্গীর আলম অধিক লাভের আশায় 300 বস্তা পেঁয়াজ নিজ গুদামে মজুত করেন। এর মধ্যে প্রায় 50 বস্তা পেঁয়াজ বাড়তি দামে বিক্রি করেন, তবে বাকি পেঁয়াজ পচন ধরেছে। প্রিয় দর্শক, তিনি বলেন, 70-75 টাকা কেজি কিনেছি, এখন বাজারে 50 টাকা কেজি বিক্রি হচ্ছে এবং যেগুলো পচন ধরা পেঁয়াজ সেগুলো 10 থেকে 15 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এছাড়া আরেক ব্যবসায়ী সুনামগঞ্জের হান্নান মিয়া, উনি যে কথাটি বলেছেন যে তার 2 থেকে 3 লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে। প্রিয় দর্শক, এখানে বিশ্বম্ভরপুর উপজেলার ক্রেতা স্বপন কুমার বর্মন বলেন, যখন বাজারে পেঁয়াজের সংকট ছিল তখন যদি অসাধু ব্যবসায়ীরা কম দামে পেঁয়াজ বিক্রি করতেন তাহলে সাধারণ মানুষ উপকৃত হতো। আর পেঁয়াজ এখন 35-40 টাকায় বিক্রি হয়। প্রিয় দর্শক, এখানে পচন ধরা পেঁয়াজ 10 থেকে 15 টাকা প্রতি কেজি এবং প্রচুর পরিমাণে পেঁয়াজ কিন্তু পচন ধরেছে। প্রিয় দর্শক, এখান থেকে কিন্তু শিক্ষা গ্রহণ করা উচিত যারা সিন্ডিকেট করেন তাদের। প্রিয় দর্শক, এখানে সুনামগঞ্জ পৌরসভার মেয়র নাদের বখত বলেন যে যারা বেশি মুনাফার লোভে মজুত করেছিলেন এটা তাদের কৃতকর্মের ফল। প্রিয় দর্শক, এখানে রমজান মাসের শুরুতে সুনামগঞ্জের বাজারগুলোতে প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল 110 থেকে 120 টাকা, যা এখন কমেছে 40 থেকে 50 টাকা। প্রিয় দর্শক, অবশ্যই এখানে শিক্ষার কিছু বিষয় আছে, জ্ঞানের কিছু বিষয় আছে এবং খোঁজ খবর নিয়ে তারপরে স্টকের ঝুঁকিটা আপনারা নেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।